ঠিক যে সামনে রমজান শরীফের প্রসঙ্গক্রমে মাঠটা আনছি, লক্ষ্য রাখিও। রমজান শরীফের রাত্রি কোনো মানুষরে সেহরি খাওয়ার লাগি জাগ্রত করি দেওয়া সওয়াবর খাম সওয়াব। আপনার বাই গুমো, বাইর বউ গুমো, আরি ভরি গুমো, সেহরির টাইম জার্গি, এরা উঠিতরা না, যদি ঘুম ছাড়ে না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা কিরাত এগিয়ে করে জিকির, এগিয়ে করে উঠি যাক, রাত দুইটা পঁচিশ হয়ে গেছে, সেহরির টাইম শেষ হয়ে যাক, আপনারা উঠো কোয়া। আজ সোশ্যাল মিডিয়ার যুগ, সব গরো মোবাইল আছে, দুইটা চারটা ছয়টা মোবাইলের মাঝে অ্যালার্ম দিয়ে রাখি দিলে আপনার মাইকের আওয়াজটা কি বেটার খানোর গুড়িত মোবাইলে আওয়াজ বেশ করেন না কম? মাইকের আওয়াজটা কি আপনার ঘরের যে মোবাইল আছে, বাপর আছে, মার আছে, ছেলের আছে, বউর আছে, ফুলির আছে, নাতির আছে, এমন কোন গোর আছে চারি পাঁচটা মোবাইল, সবাই অ্যালার্ম আছে। মাইক আপনার অ্যালার্ম ফুল ভোল্টেজ দিয়া অ্যালার্ম লাগাই তৈলে দরজা বন্ধ, বারোর আওয়াজটা কি আপনার মোবাইলের আওয়াজ খানো বেশ আইব না কম? আপনার এই মোবাইলের আওয়াজে আরি ভরির ক্ষতি করবো না করতো নাই? করতো নাই। উপকার করবো কার? আপনার ক্ষতি করতো না খেউরর। মসজিদের মাইকো যদি একলগে ছয় মাইকো জিকির আরম্ভ হয়, তসবি আরম্ভ হয়, দুরুদ আরম্ভ হয়, জিকির আরম্ভ হয়, গজল আরম্ভ হয়, কিরাত আরম্ভ হয়, উঠি যাক সেহরির সময় যার গিয়া, আপনারা জলদি জলদি উঠোন, সেহরির সময় যার গিয়া, মা বই নকল উঠো কুয়া, সেহরির ব্যবস্থা ও যে বকার বকার আরম্ভ হইছে। ইগু বন্ধ করিয়া মোবাইল ব্যবহার করা বালা আসিল না মাইকই চিল্লাইয়া হিন্দু মুসলিম বুদ্ধ খ্রিস্টান ছেলে মেয়ে বেমারি আজারি সারারে হজাক করা সব বেশ না গরর মোবাইল ওগুর এলার্ম দিয়া নিজে হজাক হওয়াত সব বেশ, কোনটা বালা? তাহলে আমরা কিছু মানুষ মেসাবর ইমামতি যায় বহুত মসজিদ, হ্যাঁ আল্লাহর মোল্লারে এগারো মাস খাওয়াইলাম, রোজা মাস খানো মাইকো একজোড়া তা ফোড়ে না। রোজা মাস মাইকো ফোড়া সব না এলার্ম বাজানিত মোবাইলের গুত সব, কোনটা? এলার্ম। ইগুর যদি সব হইতে মসজিদের মিয়া সাহেবে মাইকো না ফোড়ায় ইমামতি যায় কি? ও আমরা আরি ভরির হামসায় কইতা ই মসজিদের তোর পড়াশোনা হয়, সুবাহান আল্লাহ, ই গাঁর মানুষ রাইতার ঘুমাই না, মিয়া সাহেব জেলা আল্লাহ বিল্লাহ খড্ডা ওলা মুক্ত দিও সারা, নিয়তটা রিয়াকারী না এবাদত? ওতার লাগি মুসলমান লক্ষণীয় বিষয় তাংল সামনে রোজার হ্যাঁ জরুরতে এক দুইবার যদি মনে করো সবর করো মোবাইল আছে, গলির টাইম আছে, এলার্ম আছে, মেসাবে মসজিদ জানানি ফরজ রইছেন, মেসাবে আপনার গড়ি আছে, প্রত্যেক মানুষ ছয়জন গড় মানুষ, পাঁচজন মোবাইল এলা, পাঁচশো মোবাইলের টাইম আছে না নাই? আছে। পাঁচশো মোবাইল এলারম আছে। মসজিদের মেসাবে হুরুতা চালাইবার দরকার আছে নি? উঠো কো, তিনটা বাজি গেছে আর সেহরির মাত্র দশ মিনিট আছে, কোয়ার দরকার আছে নি? তাহলে মিয়া সাহেবে মাকিত না পড়িলে করে আমরা কিছু মানে কোনটাই নি কোনটাই যে মসজিদের মিয়া সাহেবে বড় না গাউরে গু গেল কি আন্দু গজল গিয়া গার ইলা লম্বা টান দি গজল গার, তোমারে সজাগ করবার লাগিনি, তোমারে সেহরি খাবাইবার লাগিনি। ও গাঁর কোন মেয়ে আছে তার আশিক হগুরে হুনাইতো হিসাবে গজল গাই বা অত সুন্দর গজল হগুরে বাধ্য করার লাগি না আল্লাহরে ভাবার লাগি। গুম সারিয়া খানি সারিয়া মসজিদে গিয়া যে বানাউটি গজল গায় আল্লাহরে রাজি করার লাগিনি, তসবি জিকিরর লাগিনি। তার মন কোন খান, তার মন কোন খান? আল্লাহ নাই, আল্লাহ নাই, অন্য কিচ্ছু মনো আছে, সেটা তার হাসিল হওয়ার লাগি এই ন গিয়া সুন্দর আওয়াজ দি গজল গাওয়া আরম্ভ করছে, যার কারণে রিয়াকারী হইছে নি না না। মিয়া সাহেব আপনার আস্তা মাস আস্তা বছর ঘুমাইলা, রোজা মাস তাজুদর আগে তাকি যেমনি হাসবি রব্বি জাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হিল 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 কিতা যে কর হে জানে আর তার আল্লাহ জানে। ইকান দি কিতা মতলব? আমরা মসজিদের মিয়া সাহেব তো ডাট তো ফড়ার শুনে আল্লাহ বিল্লাহ করে তুই লিল্লাহ বাড়াও, রোজা মাস কিছু দেন না নি। ও যে হে ইল হিল হু হা করছে হারাম করতে এটা জিকির নাই। ও যে তা করছে জিকিরর লাগি না, আল্লাহর লাগি নাই, মতলবর লাগি। নিয়ত যখন মতলব শাহ সওয়াব দিত কে রিয়াকারী, রিয়া কবিরা গুনাহ। যদি অর্থ লোভের ইচ্ছায় কোন ইমামের রাত্রে আপনার মাইক বাজায় মসজিদের মধ্যে আর জনগণরে ভাড়া প্রতিবেশীরে আপনার গুম নষ্ট করে ক্ষতি করে, এই দেশ শুধু মুসলমান নয় আরো ভিন্ন ভিন্ন জাতি দেশ বসবাস করে, তোমার সেই অধিকার দিল সরকারের আইন অমান্য করতে হয়। যে দেশ থাকবা এই দেশের সরকারের আইন মানিয়ে নেওয়া ফরজ। আপনি যে দেশ থাকবা এই দেশের সরকারের আইন জনগণে মানিয়ে নেওয়া ফরজ, নিত্য প্রয়োজন জরুরি। সরকারের আইন হইয়া থাকলো মাইক বাজাইতে হইলে পারমিশন লাগবো। পয়লা মসজিদে যে মাইক বাজিছে সরকারের পারমিশন লইছিলেন না, কিতা করছো? সরকার বিরোধী এক গুণা, সরকারের বিরোধী করা এক গুণা। দ্বিতীয় হইল রিয়াকারি করছো, মানুষরে দেখাইছো, আরেক গুণা। তৃতীয় হইল অনেক বেমারি আজারি বিপদী মানুষরে দুঃখ দিছো, আরেক গুণা। কত হইছে? তিনটা। বেটায় গুণা করে রাত দোয়া করতে করতে আল্লাহ তাই আল্লাহ আমরা রোজা ধরছি তুমি মাফ করো, তোরে মাফ করতা করি আল্লাহ বই দিছে নি রিয়াকার কুবাই কর খানোর, তোরে কে কইল আল্লাহ মাফ করবা?
হ্যাঁ মুসলমান, মানুষরে দুঃখ দিয়া, কষ্ট দিয়া, মানুষরে আপনার জ্বালা যন্ত্রণা দিয়া, আল্লাহ রসুলের নিয়ম নীতির উল্টা কাম করিয়া তুমি যদি আল্লাহর কাছে খান্দ, তোমার এই খান্দনটা আল্লাহ শুনবে না। এজন্য বহুত রোজাদার আছইন, রোজা ধরছে, আস্তা দিন দরবার করে রে বাবা, রোজা ধরছে, খাম খাজ রোজা মাস মানুষে কম করুন না নি, দাঁড়িত বইছে চেয়ারও, ও দেখে তার বউয়ে তুলা কাম করে, তুমি জেলা রোজা তাইলে রোজা নাই সমান তো, বরঞ্চ বেটিন দুর্বল বেটাইন সবল, দাঁড়িত বইছে এখন তো কোনো কাম নাই, ওই কিতা মারা হুড়ি কিতা করছি না, তাই কইলে ইটা করো কিতা, এই বইছো আর খাম নাই, নিবা কুরআন কুরআন পড়ো না গিয়া, নমাজ পড়ো, তিলাওয়াত করো, কিতা খালি বকাবকি করো, ফিরাইয়া মাতিস নাই লই লিবে। হে রোজা, হে রোজা ধরছে তো ফিরিয়া বিচারি অন্য কাম করিয়া ইয়া কর, আপনি ইটা করেন কেন যাই না, অজু জোর রক যার গি অজু করো কোয়া, গোসল করো কোয়া, নমাজির করো নমাজ, আজ কিমান তুমি লই লিতাই। ও যে বেটিরে সেতার খতায় বার্তায় আওলাদরে সেতার, হে রোজা ধরছে, ইগুর রোজা কবুল হতো। যে মানে এবাদত দিয়া অন্যরে দুঃখ দে, অন্য যদি তার তাকি দুঃখ পাইয়া অভিশাপ দে, ই মানুষের এবাদত আল্লাহর কাছে কবুল নাই। যে মানে এবাদত করে তার এবাদতে অন্যরে শান্তি দে, অন্য কোনো দুঃখ পায় না, তার এবাদত আল্লাহর কাছে প্রিয়। ও তার লাগি মুসলমান আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখো পাক কালাম কোরআনে করিমের দিকে। রমজান শরীফ রহমতর দিন, রমজান শরীফ মাগফিরাতের দিন, রমজান শরীফ জাহান্নাম তাকি আজাদির দিন। এজন্য রমজান শরীফ আই গেলে আমরা করণীয় ইয়া থাকলো বেশ মাইক বাজাইতাম না, দিনও চিল্লাইতাম না, দরবার করতাম না, তসবি জিকির ইবাদত করলে মানুষরে বেশ দেখানি যাইতাম না। আর রাইত হইলে মাইক বাজানি, চিল্লানি, মানুষরে দেখানি, অন্যান্য জাতীয় আপনার গুম নিদ্রা নষ্ট করা, এটা কোনো অবস্থায় শরীয়ত সম্মত নাই। যার কারণে বাই হল আগামী রমজান আই গেছে আর তেরো বারো তেরো দিন মাত্র, মেহরবানি করিয়া মাইক গুণ বাজাইয়া মানুষের দুঃখ দিবা না। আরেকটা আইছে এখন বর্তমান দারুল কিরাত। সকালে কিছু মানুষ ঘুমায়নি না না সকালে কিছু মুসলমান সেহরি খাইয়া ফজরের নমাজ পড়িয়া কেউ কেউ আউয়া আপনার ইয়ে পড়িয়া ইশরাক পড়িয়া ঘুমাই যায়, নয় দশটা এগারোটা পর্যন্ত ঘুমার। এমত অবস্থায় দারুল কিরাত আমরা গণ গণ এত অঞ্চল হয়তো কম, কোন কোন এলাকা আছে সব মসজিদে দারুল কিরাত চলে। এখন দারুল কিরাতর মাইক আরম্ভ হইল সাড়ে আটটা বা নয়টায়, বেটা ঘুমো ঘুমোতে উঠে দাদা কিতা যে আরম্ভ করছেন কিতা মারানির ঘুমাইতে ঘুমাইতাম পারলাম না, বেটাকু গুণাগার হইছে নিকার মাতিয়া। ও তার লাগি আমরা লাগি সেইভে মাইক বাজাও অসুবিধা নাই, মাইক বাজাও অসুবিধা নাই, মানর যাতে কষ্ট কম হয় চাউনটা কম দিয়া।
যদি সম্ভব হয় তাহলে সাউন্ড বক্স লাগাইয়া এলাকার মানুষের ঘুম নষ্ট না করিয়া সাউন্ড বক্স লাগাইয়া আপনার মাদ্রাসা এরা এরিয়ার ভিতরে আওয়াজ রইব, আপনার এলাকার ভিতরে সীমিত আওয়াজ রইব, গুমারা মানুষের ঘুম নষ্ট হইতো নাই, আর হেয়া বকিয়া গুনাগার হইতো নাই। যার কারণে মুসলমান বালা হইব গিয়া আপনার কি আওয়াজটা তোলা কমাইয়া, আমরা তো আওয়াজ দিই তিন মাইল বাড়াইয়া, যাতে তিন মাইল দূরইতাই আওয়াজ শুনি না, মানে সাবাস অমুক জায়গাত যে দারুল কিরা তোর বহু দূরই আওয়াজ আর তো বালা খারিসা ও অন্য ছাত্র দিলে লাভ হইব। অনেক মাদ্রাসা আরম্ভ হইছে, অনেক স্কুল আরম্ভ হইছে, শুধু রিয়াকারি ভরা নাই। হে আল্লাহর বন্দেগান, শুধু লোক দেখানি, নানান নমুনায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খালি প্রচার, খালি প্রচার, খালি প্রচার। ও যে প্রচার যেটা, এটা লোক দেখানি। আইজ বালা করি জমিনের দিকে চাইও, মাতিলে মানুষে খারাপ পাইন। অনেক স্কুল অনেক মাদ্রাসা হোস্টেল সিস্টেম হইছে, হোস্টেল সিস্টেম অনেক স্কুল অনেক মাদ্রাসা হইছে। জনগণের পয়সা লুটিয়া নিত্রা সারা নাই কিছু, জনগণের পয়সা চার হাজার পাঁচ হাজার এক ছেলে এক মেয়ের তলে নিত্রা। আমার সকাল টাইম কিতা আছে, টিউটারি আছে, টিউশন হইব, টিউশন ক্লাস, এর বাদে টাইমলি হইব টাইমের ক্লাস, এর বাদে হইবা থাকবো আপনার আলাদা আলাদা ভাবে পৃথক মানবতা ভিন্ন ভিন্ন দিক দিয়া ক্লাস, মাগরিবর বাদে ফিরিয়া থাকবো ক্লাস। আমার ইন্ন ক্লাস আর ক্লাস। গিয়া দেখো কিছু মাদ্রাসা কিছু স্কুল আছে পড়াটাও রীতিমতো মাস্টার দ্বারা বেশিরভাগ থার্ড ক্লাস, হে নিজেও সকল শব্দের অর্থ বুঝবাই না। আপনার সব সময় মিডিয়ার মাধ্যমে প্রচার দের, আইজ হলো হইছে, খাইল হলো হইছে, ফরু হলো হইছে। ও যে প্রচার যেটা যদি সঠিক হয়ে না, সেইটা রিয়াকারিত গেছে, লোক দেখানিত গেছে, তার ভিতরে দুকা আছে, সমাজের কুলা পানরে নষ্ট করতে আছে। যারা দুকা দিয়া রিয়াকারির মাধ্যমে সমাজরে দুকা দে, দুকাবাজর ঠিকানা জাহান্নামের মধ্যে। এর কারণে মুসলমান আল্লাহর বন্দেগান, এবাদত দিয়েও দুকা দেওয়া মানে না, ব্যবহার দিয়েও দুকা দেওয়া মানে না। নিয়তটা সব সময় খালিস করিয়া নিয়ত যেখানেই বকান করলে আপনার কি বলে খালিস নিয়তে এবাদত করলে সব, খালিস নিয়তে কোনো কিছুর প্রচার দিলে তার মাঝে সব, খালিস নিয়তে যা করবা তার মাঝে সওয়াব আছে। নিয়ত তোমার খালিস নাই, লোক টগানি তোমার উদ্দেশ্য। এর কারণে আপনার নানান নমুনায় মানুষের লোক দেখা, মানুষ দেখাও, পত্র পত্রিকার মধ্যে মাধ্যমে তোমার বালাই দেখাও, সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কের মাধ্যমে তোমার বালাই দেখাও, ভিতর তোমার অন্ধকারে পরিপূর্ণ। যখন লোক দেখাইছো বালা কাম করছো বাদ, নিয়ত তোমার বুড়াই টগা উদ্দেশ্য, তখনই সামুদয় তোমার গুনার মধ্যে সামিল হইছে। নেকি করা বড় কঠিন, গুনাহ করতে কোনো অসুবিধা হয় না। তাই আমি আপনার সামনে হাদিস পড়ছিলাম, আল্লাহর হাবিবে ফরমাইরা ইন্নামাল আমালু বিন্নিয়াত, সারা আমলের নির্ভর হইয়া থাকলো নিয়তের উপরে। নিয়ত সফা বলা দফা হয়, নিয়ত বালা নাই তোমার কিচ্ছু হাসিল হওয়া সম্ভব নাই।
এর কারণে আমি আপনার সামনে দেখাই বাদশাহ আকবর বড় নামি দামি একজন বাদশাহ আসলা, যাই না আপনার দিনে এলাই জমিন প্রকাম প্রচার করছলা। বাদশাহ আকবর দিল্লির সম্রাট একদিন বারোইছেন এলাকা দেখা, মানে কিতা খোড্ডা কিতা না, গেলা গিয়া দেখলা আপনার এক বাগান, খুব সুন্দর এক কুইয়ারের বাগান। গরমর দিন কুইয়ারের রস খাইলে আপনার জানে শান্তি পায়। গরমর দিন কুইয়ারের রস বড় মজাদার, কুইয়ারের রস চিবিয়া এই সময় খাইলে জানো আরাম মিলে। কোনো কোনো মানুষ তাত্রাঙ্গির রূপ দেখা দে, গরমর টাইমে এটা বেশি হয়। ফেসাবর রাস্তাত জ্বালা ফুড়া, ঘন ঘন ফেসাব, টনটনি ফেসাবে ধরে ফেসাব ক্লিয়ার হয় না, আপনার পেশাবর ইয়ত জ্বলা ফুড়া করে। যে মানুষে গরমর মৌসুম কুইয়ারের রস পেট ভরি খাইব, অটোমেটিক কোনো মেডিসিনের দরকার নাই। পেট ভরি কুইয়ারের রস খাইলে আপনার রস খাওয়ার আধা ঘন্টার ভিতরে তাত্রাঙ্গি সমাধান হয়। ও পরিমাণ তার অ্যাকশন। যদি প্রয়োজন হয় কোনোদিন কুইয়ার রস খাইয়া দেখবা, কুইয়ারের রস পেট ভরি খাওয়ার লগে লগে তাত্রাঙ্গি রোগ আরাম পাওয়া যায়। আপনার পিয়াসের সময় কুইয়ারের রস খাইলে পিয়াস নিবারণ হয়। বাদশাহ ধরছে খুব পিয়াসে, ও বাদশাহ কইলা আপনার কুইয়ার মালিকরে ডাকিয়া আনিয়া কইলা, ওবা তুলা কুইয়ারের রস আমারে খাওয়া। হিগিয়া গিয়া কুইয়ার এখানে ভাঙ্গিছে, সিফা মারছে, সিফার ব্যবস্থা আছে, সিফা মারছে, এক কুইয়ারে রস পূর্ণ এক গ্লাস ভরিয়া লইয়া এক বাদশাহ খাকুয়া। বাদশাহ দেখলা এক কুইয়ারের টুকরায় এক গ্লাস রস হইয়া আবর হইছে। কইলা এই জমিন কতখান কুইয়ার খেত করছত? বলে বেশি নাই, এক বিঘা। খাজনা কত দেশ? বাদশারে খাজনা কত দেশ? বলে জি না, দুই টাকা। বৎসরও বাদশারে দুই টাকা দেয় এক কিয়ারের খাজনা। বাদশাহ লগে লগে নিয়ত বদলাইলা, তাই নিজে তো বাদশাহ, দুই টাকা দিয়া এক বিঘা জমিন খাজনা, কুইয়ার কেমন লাগাইছত? বলে চারি পাঁচ হাজার হইব। কইলা এখান কুইয়ার কত বেচস? বলে এক কুইয়ার দুই পয়সা। মনে মনে কইলা কুইয়ারর জাগার ট্যাক্স বাড়ানি লাগবে, এখন কুইয়ার তো নিতাম পারতাম না, জাগা আমার ট্যাক্স বাড়াই নি। মনে মনে ইরাদা করছই ন, মনে মনে ইরাদা ওখানোর নাম হইয়া থাকলো নিয়ত। বাদশার নিয়ত বাদ হয়ে গেছে। আপনার কি বলেন তে কৃষক কৃষক মেন কৃষি মেনুর উপরে কুইয়ার খেত করনেওয়ালা সেই ব্যক্তির উপরে ট্যাক্স জরিমানাটা বাড়াই দিতা, ওখান নিয়ত করছে। বস ডাকাইয়া বাদ তাইন বাড়ি যাওয়ার বাদে ডাকাইয়া কুইয়ারের মালিক রে নিয়া কইলা, ও বা এবার তো কুইয়ার খেত করিলিছো বালা, আগামী বছর তাকিয়া দুই দিন দিরমে জমিন ভাইতাই নাই, আগামী বছর তাই দুইশো দিরম হইব, দুইশত দিরম হইব ই জায়গার ট্যাক্স। বলে আচ্ছা বাদশাহ আপনার জেলা ইচ্ছা হলা। বাদর বছর বেটায় দুইশো টাকা ধার্য করিয়া আপনার কুইয়ার বাগানের মধ্যে লাগাইছে। বাদশার ওলা জরুরত পড়ছে আরেকদিন ওলা গরমর মৌসুম এলাকা ঘুরাতাইছেন, রাজা বা সকলে এলাকা ঘুরুন, প্রজা হলোর হালত জানার লাগি। ইনো আইয়া তো কুইয়ার আপনার পিয়াসে ধরছে গরমর এলাকা, ডাকিয়া হো বেটারে কইল বা আমারে তোলা কুইয়ারের রস খাওয়া চাই।
ফয়লা খেয়াল রাখিও, কেউরে যদি কোনো জায়গা জমিন তুমি আপনার কি বলে বান্দা দেও, খাজনাই দেও, অন্য কোনো বাকির দেও, ঋণ দেও, ইনো গিয়া বক্কা খুঁজিয়া ভানি খাইও নবুডেন খাওয়াও তাকুয়ার খেলাফ। এক মানুষে আপনার কাছ থেকে ঋণ নিছে টেকা, এখন আপনার সামনে বললে হে এমন শর্মিন্দা, আপনার টেকা নিছে ঋণ। আপনি যদি এখন তার কাছে গিয়া কবা চাহ খাওয়া, চাহ খাও খাবাও, হে চাহ খাওয়াইয়া আপনারে পয়সা দিবনি, এমনিও ঋণ তোমার কাছে বাল্লা হইতো করি আরো কোনোবা এই দশ টাকা ঋণ আনিয়ে তোমার চার পয়সা দিব, জবরদস্তি হয়েছে না না। ও তার লাগি মাসলা হইল যার কাছে ঋণ দিলাইছো জরুরতে তার বাড়িতেও যাইতে না। তুমি যদি তার বাড়িত যাও ছয় বাড়ি খুঁজিবই গিয়ে তোমার চাহ খাওয়াইতো, ফান সুয়ারি তাকে না আরো নয় বাড়ি যাইব, তার উপরে জুলুম আইব না না। ও তার লাগি খেউরে ঋণ দিলে নিয়ম তার সামনে যাইতে না, যদি যাও তার উপরে বুঝা হইতে না। আমরা রইয়া থাকলো কিছু মানুষ আছে ঋণ দিলে ওফত পালাই দিছে, এই প্রত্যেকদিন চাহ খাওয়াইতা, বালিয়াত তিমুকাত বেড়ায় দোকান দিছে, পুঞ্জি টাইম দিছইন, তান টেকা তো নিবাও, ডেইলি গিয়া তার দোকানও বইয়া খাওয়ালা চাই। হে দেখলো এইনু আমার টেকা দিছিলা তো খারবারর, যদি টেকা এখন দিতাম পারি না বেটা হয়তো কই দিতে পারে আমার টেকাও কিন্তু দিস, চাহ খাওয়াই খাওয়াই দিন যাও। ও আইজ যাওয়ার বাদে চাহ এক কাপ, বিস্কুট একটা, ভান একটা, লস কত হয়েছে তা পনেরো টাকা নাই। খাইল ভিড়িয়া গিয়া বইছে, বাবা রে যদি খাওয়াই না খুঁজিলি তো পারে, খাইল ভিড়িয়া আরো পনেরো নাই। ইল্লা যদি এক মাস খাও তার কত উপরে উঠছে সাড়ে চারশো, দিসলাস কয় হাজার, পাঁচ হাজার খারবারর লাগে এক মাসে খাইলিছ সাড়ে চারি হাজার, কত ভাবলি সুদ খাইছ, সবকে সব সুদ। সুদ খালি হেমনে হয় না, ঋণদারে ঋণ দিয়া তার উপরে বুঝা হইয়া সাফাইয়া খাওতে গুণ সুদ খাইছো, হে তোমার এখন না ভারিয়া খাওয়াইছে বাবা খোয়া যায় না কইলিতে পারে। ও তার লাগি মুসলমান খেউরে ঋণ দিলে আপনার কি বলে তার উপরে বুঝা হইতে না, তার উপরে খাইতে না, তার খান্দা লইতে না। যদি লো তারে খাওয়াইবার চেষ্টা করতে, তুমি খাওয়ার চেষ্টা করতে না। আমরা তো ঋণ দিলে গাই ভাতাই দিলাম আল্লাহ দিলে কয়দিন মোটামুটি খাওয়াইতা। হে মুসলমান তার নাম হইয়া থাকলো মুসলমানি কুটি কাটি মাসলা হইয়ার আপনার আর সামনে একজন মানুষে বাগি খেত নিছে আপনার, আনে খাজনাই জমিন নিছে আপনার, যে এইবার আপনার জমিন আমি খেত করবো, আপনার এক হাজার টাকা দিলাম, আগামী বছর আপনার জমিন আপনি পাইলিবা, ওখানের নাম তো খাজনাই, খাজনাই জমিন নিছে। এখন ডেইলি যাও তার বাড়িতে ভাগানিত, কিতারে গো আলুল সরাইনি রুইলিছন, আজ গিয়া করে আইল চইছন, কাল গিয়া করে আমার জমিন করে আইল কাঁচা দিছ তো খুব বালা দান হয়, ফরু গিয়া করে হ্যাঁ রুইলিছ তো, ও ডেইলি পেশা ফেলাই দিছ জমিনও কানে বাগি নেওয়ায় কি খাজনা নেওয়ায়, ডেইলি তার বাড়িত যাও আনা দোকানও তারে বেরো চাহ খাও, হালাল খাইছো না হারাম? একদিন দুই দিন ইনসাফান যাইজ আছিল। হামেশা যখন এখন জমিনের খাতিরদারি রাখতে গিয়া গিয়া হামেশা খাওয়ায়, সুদ খাওয়ায় না মূল খারায়।
খেয়াল রাখিও মুসলমান তার মাঝে মুসলমানি বাগি জমিন দিলাই করি, খাজনাই জমিন দিলাই করি, তার বাড়িয়া তোমার বাড়িয়ে ফত পালাইও না। ফত যদি ভালো তাহলে হিসক সরুরে জুলুম খড্ডায়, জুলুম কারবে আল্লাহ বালা হয় না। জুলুম খড্ডায় তুমি ইক বেটায় নিয়ত করছেন বাদশাহ আকবরে ট্যাক্স বাড়াইতাম, বাড়াইছেন। বাদর বছর গেছেন এলাকা দেখাত, আবার ধরছে গরমে, পানি খাওয়ার দরকার। সেই যুগে কিন্তু আকবরের যুগে ইলা ফ্রিজ বার হইছে না, বাদশাহ আকবরের যুগে ইলা আপনার ফ্রিজ বার হইছে না, ঠান্ডা পানির ব্যবস্থা হইছে না। তখন গাছের রস চিপিয়া উঠেন ঠান্ডা। বাদশাহ ডাকাইলা আপনার সেই কুইয়ার মালিক রে ডাকাইয়া ফরমাইলা, ও বা আমারে তোরা রস খাওয়া। বলে জিও দমলা গো কুয়া। আইজ গিয়া বেটায় কুইয়ার ভাঙ্গে সিফে রস বার হয় না, কুইয়ার ভাঙ্গে সিফে রস বার হয় না। এখান সিবিতে যে সময় যায় ছয়খান সিবিতেও সময় হইব না, ছয় তখন সময় লাগছে। দীর্ঘ সময় মারিয়া বেটায় রস আধা বাটি লইয়া ইয়া কয় বাদশা নে কুয়া। লে গতদিন কইলাম রস লগে লগে দিলাইলে, আই যাইয়া খোয়ার বাদে অত দেরি করলে কেনে? আর রস ওর ই আধা বাটি কি পুরা বড়িয়ে আনলে না? বলে বাদশা কুইয়ারও রস নাই। ইয়ার কি মাটি নেওয়ার লাগে, গতবার কুইয়ারও রস আছিল, ইবা খানো গেছে, এই মাটি বদলি গেছে। বলে বাদশা গতবার এক কুইয়ার ভাঙ্গিয়া অর্ধেক লাগছে না, এক গ্লাস রস বার হইছে। ই চক্কর কয়খান ভাঙ্গিয়া আধা গ্লাস হইছে না, কারণ কি তারে? জমিন তো হৌ জমিন রইল, কুইয়ার তো হৌ জাত রইল। গত বছর এক কুইয়ার লাগছে না, এক গ্লাস রস বার হইছে, ই বছর কয়খানে এক গ্লাস হয় না, তার কারণ কিতা? ও আপনার কুইয়ারওয়ালা কইল বাদশা গত বছর বাদশার দিল জেলা আসিল, ইবার ইলা নাই। গত বছর বাদশার দিল বালা আসিল, তার লাগি বাদশার জমিনের মাঝে ফসল রস বেশি আসিল। এবার বাদশার দিল বাদ হয়ে গেছে, প্রজা হলোর উপরে আপনার কি বলে শোষণ আরম্ভ করছে। প্রজারে যখন রাজায় শোষণ করে তখন জমিনের রস জমিন আপনার জমিনের মালিককে জমিন তাকি রস রে ছাড়াই দে। গতবার তোমার দিল বালা আসিল, নিয়ত বালা আসিল জনগণের প্রতি, ও তার লাগি জমিনের কুইয়ারে রস বেশি দিছে। এবার তুমি জুলুম কর বা এবার তুমিও মানব আপনার সাধারণ প্রজা হলোর উপরে জুলুম চালাইছো, দুই দিরমর জমিন ও দুইশো টাকা ট্যাক্স আপনার জারি করছো, তোমার দিল শ্মশান হয়ে গেছে। আর তোমার দিল নষ্ট হওয়ার কারণে আল্লাহ জমিন রে নষ্ট করি তৈরছে। প্রমাণ হইছে দিল বালা সব বালা, দিল বালা নাই কিচ্ছু বালা নাই। দিল যত সময় রস আছে এবাদত মজা আছে। দিল এক মুখা আর এবাদত এক মুখা, এই এবাদতের মধ্যে কোনো মুনাফা নাই। কোরআনের দিকে যাই, আল্লাহর যাতে ফরমাইন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। রব্বুল আলামিন ফরমাইরা কিছু সংখ্যক নমাজি হলোর লাগি ওয়েল দুজখ।
কোন সম্প্রদায়ের নমাজি? যারা লোক দেখানো নমাজ পড়ে, এমনি নমাজ পড়ে না। একলা বাড়িত ফজর রক্ত গুমো উঠছে না, নমাজ পড়ছে না। আপনার বাজারও গেছে, মানরে ডাকে আইক নমাজ পড়িলে তো পিরুলা যাইব গিয়া, চলো যাই গিয়া। ইনো আল্লাহ আসেন বাজারও বাড়িতে আসলা না। ফজর রক্ত এমনে যার হজাগ হয়ে গেছে আজান শুনিয়া উঠে না, নমাজও যায় না, দের যাক কোনো বাকির খাইল ফলিম ফলিছে না। জুয়ার রক্ত কামো গেছে, এই সময় আজান হইছে শুনছে নমাজ পড়িছে না। আসর রক্ত আপনার ফাঁকানিত রইছে, আজান শুনছে নমাজ পড়ছে না। মাগরিব কিবা এশাত তিমুকা কিবা বাজারের মধ্যে গেছে, তো কি পাঞ্জাবি গায়েত আছে। এখন আপনার আরি আশপাশের মানুষ ডাকে আর কয় চলো না, তো পিরে উলা যাইব গিয়া, আজান হয়ে গেছে যাই গিয়া। ইগু নমাজি না দুকাবাজ? মানুষ দেখলে নমাজ পড়ে, না দেখলে না। মানুষ দেখলে নমাজি বনবার লাগি, মানুষের নমাজি খোয়ার লাগি নমাজ পড়ে, একলা হইলে না। আল্লাহ কইছেন এই জাতীয় এবাদত গুজার যে গুণি গুণতর লাগি দুজখ। কিছু মানুষ আছেন, মানুষ দেখলা দেখতেও আপনার মাতিতেও ইয়া আল্লাহ মোলা বালা সুবহানাল্লাহ কিতা কটা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ হায়াত দেখ, আল্লাহ হায়াত দেখ। মাতখান বড় বালা মাতিছে, সুন্দর দোয়াও দিছে, বালাও জিকার করছে। এমত অবস্থা আবরকে পড়ি গেলে আপনার কি করে বলে, আকবরকে পড়ি গেলে তান তারিফও নাই, গিল্লাও নাই, কিচ্ছু নাই, কোনো কিচ্ছু করে না। সামনে আইলেও খালি তারিফ করে। আল্লাহর হাবিবর হদিস নুযাই হইয়া থাকলো টাকার চরিত্র বলে মুনাফিকের চরিত্র লোক দেখানি বালাবো না। ও মুসলমান, আল্লাহর বন্দেগান, যার যেটা সিফত আছে এটা প্রকাশ করো হইয়া থাকলো আপনার কি বলে বালা। যার যে সিফত নাই এটা জাহির করে হইল গুনাহ।